অর্থাৎ শুরু থেকে 10টি পাক গুনে নেবেন এবং মাঝখানের যে মূল অংশ সে মূল অংশ বাদ দিয়ে সাইডের দুই অংশ কেটে দিচ্ছি। ছোট ছোট পাকগুলো আপনারা কখনোই কাটবেন না, বা এইভাবে কাটার পর তার যে ওড়ার ক্ষমতাটা আছে এটা আর থাকলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটি হলো, আপনারা যখন হাট থেকে বা বাজার থেকে কবুতর কিনে নিয়ে আসবেন, অর্থাৎ নতুন কবুতর কিনে নিয়ে আসবেন, ঠিক তখন আপনাদের একটি গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। সেটি হলো কবুতরের পাক কেটে দেওয়া বা কবুতরের পাক ঝাঞ্ঝি করা। কবুতরের পাক ঝাঞ্ঝি না করলে কবুতর ছাড়া পেলেই কবুতর তার পুরনো মালিকের বাসায় চলে যাওয়ার আপ্রাণ চেষ্টা করবে। সো আপনারা অবশ্যই নতুন কবুতর কিনে নিয়ে আসার পর অবশ্যই কবুতরের পাকটা কেটে দিবেন বা ঝাঞ্ঝি করে দিবেন। সো আজকের এই ভিডিওতে আপনারা কি কি উপায়ে কবুতরের পাক ঝাঞ্ঝি করতে পারেন সেই পদ্ধতিগুলোই এই ভিডিওতে আলোচনা করব। সবাই ভিডিওটি না টেনে দেখবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। এখানে যে কবুতরগুলো দেখতে পারতেছেন এগুলো আমি দীর্ঘদিন ডিম বাচ্চা করার পর এখানে রেস্টে রেখেছি। সো এগুলো যেহেতু আমার বাসার পোষা কবুতর না, সো এগুলোকে অবশ্যই আমার পাক কেটে রাখতে হবে। কবুতরের পাক কাটা বা বাঁধার যেই তিনটি নিয়ম আছে সেই তিনটি নিয়মের মধ্যে আমি ফার্স্ট নিয়মটি অ্যাপ্লাই করব এই কবুতরটির ওপর। অর্থাৎ এই কবুতরটির পাক আমি ঝাঁঝি করব। যে ফার্স্ট নিয়মটা হলো ঝাঁঝি করা। এই নিয়মে কবুতরের পাক পুরোপুরি না কেটে এর পাক ছেঁচে দেওয়া হয় এবং এই নিয়মটি খুবই কার্যকরী। আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পারতেছেন কবুতরটার পাক, কবুতরের ফার্স্ট যে পাকটা, সামনের যে পাকটা সেটা ছোট। সো এই পাকটা যেহেতু নতুন উঠছে, আমি এই পাকটা বাদ দিয়ে বাকি পাকগুলো ছেঁচে দেব। আপনারা 10টি পর নিতে পারেন বা 8টি পর নিতে পারেন। সো আমি 8টি পর নিলাম। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি একটি পাখির যে মূল অংশ আছে, মাঝখানের যে মূল অংশ, সে মূল অংশ বাদ দিয়ে সাইডের দুই অংশ কেটে দিচ্ছি। প্রতিটা পাখিরই এমন করে মূল অংশ বাদে বাকি সাইডের যে পশমগুলো সেগুলো আপনারা ছেঁচে দিবেন। এবং ডানার উপরের অংশ আমি কাটছি না, কারণ উপরের অংশ কাটলে কবুতরের পাকটা দেখতে একটু বাজে লাগে। সো উপরের অংশ আমি কাটি না, কারণ উপরের অংশ থাকলে একটা ডিজাইনের মতো থাকে পাকটা। সো কবুতরও আর কি দেখতে ভালোই লাগে। এই কাজটি করার জন্য আপনারা আপনার সাথে একজন সহযোগী লোক রাখবেন, এতে আপনার জন্য ইজি হবে কাজটা করতে। কারণ এই কাজটা করতে গেলে কবুতর অনেক নাড়াচাড়া করে, অনেক ছটফটায়, যার ফলে কবুতরের পাক কেটে যায়। সো সুন্দরভাবে এটা ছাঁচা যায় না। সো আপনারা অবশ্যই একজন সহযোগী রাখবেন সাথে, যাতে আপনাদের কবুতরটাকে ধরে স্থির করতে পারে। সো আমি কানিপর বাদে বাকি পাকগুলোকে একে একে করে ছেঁচে নিচ্ছি। আপনারা ঠিক এভাবেই আপনাদের কবুতরের পাকগুলোকে ছেঁচে নেবেন।
এবং যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, আমি আমার কবুতরের পাকগুলো ছেঁচে নিছি এবং কি সুন্দর করে ছেঁচে নিছি আপনারা দেখতে পারতেছেন। আপনারা ঠিক একইভাবে ছেঁচে নিতে পারেন। উপরের অংশটা বাদ দিয়ে মাঝখানে যে অংশগুলো আছে সেগুলো ছেঁচে দিলেই দেখতে কবুতরটা অনেক সুন্দর লাগে। এখন আমি তিনটি পদ্ধতির মধ্যে দ্বিতীয় নাম্বার যে পদ্ধতিটি আছে সেই পদ্ধতিটি এই কবুতরের ওপর অবলম্বন করব। প্রথম পদ্ধতিটি যদি কারোর জন্য ঝামেলা মনে হয়, সো আপনারা নিঃসন্দেহে এই দ্বিতীয় নাম্বার যে পদ্ধতিটি আছে এটা অবলম্বন করতে পারেন। এটা খুবই ইজি, আপনারা যে কেউ চাইলে এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। প্রথমেই আপনারা আপনাদের কবুতরটিকে হাতে সুবিধাজনকভাবে ধরে নেবেন। সো সুবিধাজনকভাবে ধরে নেওয়ার পর আপনারা কবুতরের পাকটা গুনে নেবেন। শুরুর থেকে 10টি পাক, অর্থাৎ শুরুর থেকে 10টি পাক গুনে নেবেন এবং প্রথম দুইটি পাক বাদ দিয়ে বাকি 8টি পাক কেটে দেবেন। আপনারা অবশ্যই কাটার সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখবেন, সেটি হলো এখানে কিছু কিছু ছোট ছোট পাক দেখতে পারতেছেন। এই পাকগুলো সেখানে যেখানে শেষ হয়েছে, অর্থাৎ এই পাখের লাইন বরাবর কাটবেন। এই ছোট ছোট পাকগুলো আপনারা কখনোই কাটবেন না বা এই পাখের নিচের অংশে আপনারা কাটবেন না, কারণ এতে কাটলে কবুতর খুবই ব্যথা পায়। আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। এবং ঠিক একইভাবে অপর পাকটাও আমি কেটে নেব, আপনারা যেমনটা দেখতে পারতেছেন। এখন আশা করি কবুতর তার উড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে, অর্থাৎ এইভাবে কাটার পর তার যে উড়ার ক্ষমতাটা আছে এটা আর থাকলো না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কবুতরটাকে ছেড়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন কবুতরটা কোনো রকম ওড়ার চেষ্টা করছে না, কারণ কবুতরের পাক সম্পূর্ণভাবে কেটে দেওয়া হয়েছে। এখন আমি তিনটি পদ্ধতির মধ্যে সর্বশেষ পদ্ধতিটি অবলম্বন করব। অনেকেই আছেন যারা কবুতরের পাক কাটতে বা ছাঁচতে চান না, অর্থাৎ যাদের কবুতরের পাক কাটতে বা ছাঁচতে খারাপ লাগে তাদের জন্য এই 3 নম্বর পদ্ধতিটি খুবই উপযোগী। ফার্স্টে আমি যে কয়টি পাক বাঁধবো সেই কয়টি পাক একগুচ্ছ করে নেব এবং একটি ছোট কস্টিপের এভাবে কেটে নিয়ে দেন আমি পাকগুলোকে একসাথে করে আটকিয়ে নেব। আপনারা দেখতে পারতেছেন, আপনারা ঠিক এই একইভাবে কবুতরের পাকটা আটকিয়ে নেবেন। এবং একটি বিষয় লক্ষ্য রাখবেন পেঁচানোর সময়, যাতে পাকটা খুব টাইটভাবে বাঁধা না হয়। টাইটভাবে বাঁধা হইলে কবুতরের পাখে নানান প্রকার ব্যথা অনুভব হবে। সো আপনারা টাইট বাঁধবেন না, অর্থাৎ একটু লুজ রাখবেন যাতে কবুতরের পাকটা একটু নাড়াচাড়া করতে পারে। সো এইভাবে ঠিক একইভাবে আপনারা অপর পাকটাকেও এভাবে বেঁধে নেবেন। আপনারা দেখতে পারতেছেন এই পদ্ধতিটি সবচেয়ে সহজ। সো আপনারা যে কেউ চাইলে এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন যখন আপনারা আপনাদের নতুন কবুতর বাসায় আনবেন। সো এই পদ্ধতিটি সবার জন্য উপযোগী।
সো এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।